সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? সুখবর, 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 প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হবে আগামীকাল। পদ সংখ্যা হবে 10,219টি। প্রথম ধাপে 6টি বিভাগে পরীক্ষা হবে। 6টি বিভাগের মধ্যে থাকবে রাজশাহী, রংপুর, সিলেট, খুলনা, বরিশাল ও ময়মনসিংহ। সবগুলো পরীক্ষায় হবে কিন্তু ঢাকাতে গিয়ে, আর বিভাগীয় শহরে কিন্তু পরীক্ষা হবে না, বিভাগীয় বা জেলা শহরে কিন্তু পরীক্ষা হবে না, পরীক্ষা হবে কিন্তু ঢাকাতে। ঢাকাতে পরীক্ষা হতে আপনারা কে কে খুশি হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ঢাকাতে পরীক্ষা হওয়াতে আমরা খুশি হয়েছি। তো চলুন বিস্তারিত আলোচনা করা যাক। সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক পদে 10,219 জন নিয়োগের বিজ্ঞপ্তি আজ বুধবার 5 নভেম্বর প্রকাশ করা হয়েছে। দীর্ঘ প্রতীক্ষার পর এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের মাধ্যমে নতুন করে শুরু হচ্ছে প্রাথমিক শিক্ষার বড় পরিসরে জনবল নিয়োগ প্রক্রিয়া। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সূত্রে জানা গেছে, প্রথম ধাপে রাজশাহী, রংপুর, সিলেট, খুলনা, বরিশাল ও ময়মনসিংহ বিভাগে শূন্য পদের বিপরীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ঢাকা ও চট্টগ্রাম বিভাগের নিয়োগ বিজ্ঞপ্তি পরবর্তী ধাপে প্রকাশ করা হবে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের এক ঊর্ধ্বতন কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে আজ বুধবার প্রথম আলোকে বলেন, পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের সব প্রস্তুতি সম্পন্ন হয়েছে। আগামীকাল বৃহস্পতিবার দেশের জাতীয় পত্রিকাগুলোতে 10,219 শূন্য পদের বিপরীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। এর আগে চলতি বছরে 28 আগস্ট রাতে সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা 2025 প্রজ্ঞাপন জারি করে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। 3 দিন পর 31 আগস্ট গঠিত হয় 8 সদস্যের কেন্দ্রীয় প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ কমিটি। এই কমিটির চেয়ারম্যান প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক ও সদস্য সচিব অধিদপ্তরের পরিচালক। এছাড়া প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয়, উপ-আনুষ্ঠানিক শিক্ষা ব্যুরো ও সরকারি কর্ম কমিশনের প্রতিনিধিরাও রয়েছেন এই কমিটিতে। তবে সংশোধিত বিধিমালায় কিছু ত্রুটি থাকার কারণে বিজ্ঞপ্তি প্রকাশ বিলম্বিত হয়। পরবর্তী সময়ে ত্রুটি সংশোধন করে 2 নভেম্বর নতুনভাবে সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা 2025 প্রকাশ করে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। নতুন বিধিমালায় অন্যান্য বিষয়ে শব্দের পরিবর্তে বিজ্ঞান সহ অন্যান্য বিষয়ে অনন্য শব্দটি যুক্ত করা হয়েছে। ফলে এখন থেকে বিজ্ঞান বিষয়ে প্রার্থীরাও সরাসরি নিয়োগের ক্ষেত্রে অগ্রাধিকার পাবেন। বিধিমালায় আরও বলা হয়েছে, প্রধান শিক্ষক পদে 80% নিয়োগ হবে পদোন্নতির মাধ্যমে এবং 20% সরাসরি নিয়োগের মাধ্যমে। পদোন্নতির জন্য প্রাথমিক সহকারী শিক্ষক পদে অত্যন্ত 12 বছরের চাকরির অভিজ্ঞতা, মৌলিক প্রশিক্ষণ ও চাকরি স্থায়ীকরণ সম্পন্ন করতে হবে। সরাসরি নিয়োগের ক্ষেত্রে প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষক উভয় পদের প্রার্থীদের স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ স্নাতক বা সম্মান ডিগ্রি থাকতে হবে। শিক্ষা জীবনে কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ বা সমানের ফল গ্রহণযোগ্য হবে না। প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষক উভয় পদে সরাসরি নিয়োগের ক্ষেত্রে বয়স সীমা 32 বছর নির্ধারণ করা হয়েছে।
উল্লেখ্য, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক গত ২৮ অক্টোবর বাংলাদেশ সংবাদ সংস্থাকে বাসস দেওয়া একান্ত সাক্ষাৎকারে বলেছিলেন, সারা দেশে বর্তমানে প্রায় ১৩,৫০০ সহকারী শিক্ষকের পদ শূন্য রয়েছে। শিক্ষক নিয়োগ বিধিমালা জারির পর আমরা দ্রুত নিয়োগ প্রক্রিয়া শুরু করব। নভেম্বরে বিজ্ঞপ্তি প্রকাশের মধ্যে নিয়োগ কার্যক্রম শুরু হবে। তার মানে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি পাবেন কালকে। সব পরীক্ষা হবে ঢাকাতে। প্রথম ধাপে ৬টি বিভাগে পরীক্ষা হবে। প্রথমে হবে রাজশাহী, রংপুর, সিলেট, খুলনা, বরিশাল ও ময়মনসিংহ বিভাগে। পরবর্তীতে প্রাইমারি সহকারী শিক্ষক পরীক্ষার আপডেট জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।